আমার নাম মোহাম্মদ ইউসুফ, বেলপুরি বেচি। জাতীয় সঙ্গীতের প্রতিটা লাইন মনে হয় যেন এখন বাংলাদেশে বইতেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুব আলম। আমি একজন বাইক রাইডার পেশাদার। মানুষ যাতে স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে যাতে কথা বলতে পারে।
জি, আমার নাম বাবু, আমরা পতাকা বিক্রি করি। আমরা ভালো বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।
আমি
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুর রহমান, আমি বুয়েটে জব করি, বায়োমেডিক্যাল ডিপার্টমেন্টে। আমরা চাই একটি বৈষম্যমূলক দেশ, যেখানে গণতন্ত্র ওপেন থাকবে, জনগণের মতামতই প্রধান বলে গ্রহণযোগ্য হবে।
আমার নাম অভিজিৎ চৌধুরী, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র। আসলে আমরা এমন একটা সরকার চাই, সাম্প্রদায়িক কোনো হিংসা থাকবে না, জবাবদিহিতা থাকবে, স্বচ্ছতা থাকবে, সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
আমার নাম সুমন মিয়া, গবেষণা করি আবহাওয়া নিয়ে। যে বাংলাদেশে সবাই কথা বলার স্বাধীনতা থাকবে, সচেতন সম্পন্ন জাতি হতে চাই।
মোহাম্মদ রায়হানুল ফয়সাল, পেশায় শিক্ষকতা করি। আমি চাই যে আর কোনোদিন স্বৈরাচার কোনো শাসক আমাদের এই বাংলাদেশে আবার ফিরে না আসে।
আমি শাহিনুর সুমি, আমি ইডেন কলেজে পড়াশোনা করি। সকল মানুষের যেই অধিকারগুলো আছে, মৌলিক অধিকার, সেগুলো নিশ্চিত করতে হবে।
নানজিবা এম রহমান, ইউনিভার্সিটিতে পড়ছি এখন, সেকেন্ড সেমিস্টারে আছি আর্কিটেকচারে। আমরা চাচ্ছি একটা নতুন শিক্ষিত, মানবিক, যে নৈতিক গুণাবলী সম্পন্ন সুন্দর বাংলাদেশ, এখানে সবার মত প্রকাশের স্বাধীনতা থাকবে।
আমি নাহিদ হাসান ইমন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী। পজিটিভিটি ছড়ানোর জন্য আমরা দেয়াল লিখন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। পজিটিভ মেসেজ ছড়ানোর যে অংশটা, সেই দায়িত্বটা আমরা পালন করছি। শোকটাকে শক্তিতে রূপান্তর করে আমরা যেন আমাদের দেশটাকে সংস্কার করি।
আমার নাম নাফিসা সাফা, আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজে পড়াশোনা করছি, ফার্স্ট ইয়ার। কেউ মনের মতো কোনো কথা বলতে পারতো না, সবখানেই বাধা বিপত্তি। আমরা চাই একটা দুর্নীতিমুক্ত দেশ, যেখানে প্রতিটা নাগরিক তার সমান অধিকার পাবে, মুক্তভাবে নিজের মনের ভাষা প্রকাশ করতে পারবে। গরিব থেকে শুরু করে সবাই যেন তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা খুব সুলভ মূল্যে কিনতে পারে। দেশটা সবার, তো এই দেশটা সংস্কারে আমাদের সবাইকে এগিয়ে আসা লাগবে।
আমরা এখানে ট্রাফিক পুলিশ হিসেবে কাজ করছি। বাংলাদেশটা এমন ভাবে গড়ে তুলতে চাচ্ছি, রাজনীতিবাদ বা কোনো স্বৈরাচারী যেন না করা হয়, সোনার বাংলা হিসাবে যেন প্রচালিত হয়।
আমি ইমদাদুল হক হৃদয়। আমার যাবতীয় প্রফেশনাল পরিচয়ের বাইরে আমি আসলে একজন ছাত্র ছিলাম। পরিচ্ছন্ন একটা বাংলাদেশ চাই, ঠিক তেমন বাংলাদেশ চাই যেমন বাংলাদেশ হলে আবু সাইদ, মুগ্ধ কিংবা ফাইয়াজ কিংবা আমাদের যেই ছাত্ররা তাদের প্রাণ ত্যাগ করেছে, তাদের আত্মত্যাগকে যথার্থ পরিমাণ সম্মান করা হবে। এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশকে দেখে গোটা বিশ্ব গর্ব করবে।
আসসালামু আলাইকুম, আমি মিম আক্তার, আমি একজন সাধারণ শিক্ষার্থী। আমরা চাই সন্ত্রাস, দুর্নীতি এবং ঘুষ মুক্ত একটা বাংলাদেশ।
আমি তানজিল আক্তার, আমি বিবিএ ফার্স্ট ইয়ার। আমি চাই যেন বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক।
আমি ফারজানা আক্তার ঋতু, আমি পড়াশোনা করছি বারডেম নার্সিং কলেজ থেকে। কোনো ঘুষ না থাকুক, কোনো দুর্নীতি না থাকুক, সরকারি চাকরির যেন মেধার জয় হয়, আমি সেটাই চাই। উচ্চশিক্ষার জন্য যেমন মানুষ বিদেশে চলে যায়, সেটা যেন হার কমে আসে, আমরা দেশেই যেন উন্নতি করতে পারি।
জান্নাতুল ফেরদৌস পপুলার ইন্টারন্যাশনাল একটা টিচার, ও আমার ছেলে, ওকে নিয়ে আসার একটাই মানে যে ও দেখবে যে বাংলাদেশের সামনে কিভাবে আমরা গড়তে হবে বা নিয়ম শৃঙ্খলাটা কি, সেইটা দেখুক এবং কি শিখুক। যখন সে একা বের হবে তখন সেইটা জেনে মেনটেন করতে পারে। অবশ্যই আমরা স্বাধীন এবং সভ্য বাংলাদেশ চাই।
আমার নাম রিমা রহমান, আমি একজন নারী উদ্যোক্তা। সর্বপ্রথম আমি চাই একটা নিরাপদ বাংলাদেশ। সামান্য একটা ময়লার ঝুড়ি রাস্তাতে রাখলে সেটা পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে, তাহলে এটা জাতি হিসেবে আমাদের কাছে লজ্জার বিষয় না?
আলিম, সরকারি তোলারাম কলেজ, নারায়ণগঞ্জ। বাংলাদেশটা এমন হবে যেখানে শৃঙ্খলা থাকবে সবসময়।
আমার নাম মোহাম্মদ স্বপন, আমি একটা রেস্টুরেন্টে চাকরি করি। বাংলাদেশ হবে উন্মুক্ত গণতান্ত্রিক দেশ।
মোহাম্মদ রাজীব, খেলনা বেচি, চাঁদা মুক্ত দেশ চাই।
আমার নাম মাহমুদুল হাসান, আমি নর্দার্ন ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্টে আছি। অনেক ছাত্ররাই আছি, ট্রাফিক কন্ট্রোল করতেছে, আলপনা আঁকতেছে কেউ। আমাদের লক্ষ্য সবার কিন্তু একটাই, দুর্নীতিমুক্ত একটা দেশ চাই। ভোট লেখা আছে হচ্ছে দুই হাজার উনিশ সালে, এখন পর্যন্ত আমি ভোট দিতে পারি নাই। ভোট দেওয়ার অধিকারটা আমাদেরকে বিশেষ করে দিতে হবে আসলে।
আমার নাম তানিম হোসেন, আমি ঢাকা পলিটেকনিক স্টুডেন্ট, ট্রাফিকে কাজ করতেছি। চা হচ্ছে গিয়ে নিরাপদ সড়ক, যানজট মুক্ত সড়ক।
আমার নাম প্রতীক, আমি মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের একজন স্টুডেন্ট। আমরা মূলত এমন একটি দেশ চাচ্ছি যেখানে দুর্নীতি হবে না, যেখানে কোনো সিন্ডিকেট জাতীয় কিছু হবে না, ভুল কারণে কাউকে শাস্তি দেওয়া হবে না এবং অর্থনৈতিক অগ্রগতি যাতে হয় দেশের মধ্যে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তৌহিদ, একজন মিডিয়া কর্মী। আমি চাই যে যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি তাদের সাথে বেমানি না করে সুন্দর সুশৃঙ্খলভাবে যেন চলতে পারি।
আমি মোহাম্মদ জাকির হোসেন, চারুকলা অনুষদ কারুশিল্প বিভাগের একজন কর্মকর্তা। আমরা এই বাংলাদেশটাকে সুন্দর করে গড়তে চাই।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আবু হিনা রনি, আমরা বাংলাদেশ কমেডি ক্লাব। আমরা প্রথমে বাক স্বাধীনতা চাই এবং আমরা সুন্দর বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই এবং সেই বাংলাদেশের ছাত্রদের প্রতিনিধিত্ব চাই। এই বাংলাদেশ থেকে কেউ যেন আর পালিয়ে না যায়, টাকা লুটপাট করে না নিয়ে যায়। আরো অনেক অনেক স্বপ্ন আছে, সেগুলো আসলে আমরা এই নতুন বাংলাদেশে পূরণ করতে চাই।
তে চোদ্দ তে দোতলায় লোতলায় লোতলায়।